এই যে দেখেন গুচির কত সুন্দর সোয়েট শার্ট, এগুলো মাত্র একশো ষাট টাকায়।
জি, একশো ষাট।
অবিশ্বাস্য হলেও সত্যি।
জার্সি কাপড় কোয়ালিটি, এই যে জিম করে না, জিম র্যাকেট খেলে, জগিং করে, এগুলো হ্যাঁ হ্যাঁ খেলোয়াড়দের জন্য এগুলো, হ্যাঁ একশো ষাট টাকা, হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জিম যেগুলো করে এগুলো জার্সি, এগুলো একশো ষাট। আচ্ছা আচ্ছা, এই যে একশো ষাট টাকা। এই যে দেখেন কত সুন্দর একটা হচ্ছে এগুলো ম্যাট ফেব্রিক, এগুলো পাচ্ছেন হচ্ছে মাত্র একশো ষাট টাকায়।
একশো ষাট টাকা। জি
মাত্র তিনশো পঞ্চাশ টাকায় পাঞ্জাবি দর্শক, মাত্র তিনশো টাকায় কোটি,
জি হ্যাঁ জি, এইখানে কোটি অনেক কোটি, মানে মোটামুটি নয়শো নয়শো আঠারোশো কোটি আমাদের ডিসপ্লে আছে।
রং কস colour guarantee।
Hundred percent guarantee, size পাকা সাইজ, সেলাইও পাকা, ডাবল পার্ট হুডি
ও রে কত সুন্দর হুডি মাত্র।
দুইশো নব্বই,
তো দর্শক যেটা বলছিলাম, আমরা কিন্তু আবারও চলে আসলাম রেড বেলের শোরুমে। আর রেড বেলের নতুন আউটলেট উপলক্ষে এখানে যাই নিবেন মাত্র একশো ষাট টাকা, একশো ষাট টাকা, একশো ষাট টাকায় নাকি ভাই আপনারা দিচ্ছেন রুবেল ভাই?
একশো ষাট টাকা। আপনি প্রত্যেকটা গলা টালা, গোল গলা, তারপর ফর্মাল শার্ট, তারপরে সোয়েটার, বা সোয়েটারগুলোরও দাম বেশি, কিন্তু এগুলো, এগুলো তো আগে
আচ্ছা, এখন শীতের সিজন শেষ দেখে একবারে একশো ষাট টাকায় দিয়ে দিচ্ছে।
এক, হ্যাঁ একেবারে কম দামে যেরকম।
আচ্ছা, দুই একটা সোয়েটার দেখান তো একশো ষাট টাকায়। দেখেন দর্শক, এগুলো আসলে কিনতে গেলেই মানে আপনার অ্যাটলিস্ট দাম লাগবে হচ্ছে কি, আমরা যেটা বলছিলাম আড়াইশো টাকার উপরে লাগবে।
জি,
আচ্ছা,
এটা দামি সোয়েটার, উলের সোয়েটার, এগুলো ছয় সাতশো টাকা, ছয় সাতশো টাকা উলের ছিল।
আরো দাম ছয় সাতশো টাকা দাম। দেখেন মানে এখন এগুলো আপনারা অফার দিচ্ছেন মাত্র একশো ষাট, একশো ষাট।
একশো ষাট টাকা, একশো ষাট, একশো ষাট টাকা।
এই যে দেখেন একশো ষাট টাকায়, একশো ষাট টাকায়, একশো ষাট টাকায়। দেখেন দর্শক, যার যত পিস লাগবে মাত্র একশো ষাট টাকা। সাইজ অ্যাভেলেবেল আছে তো ভাই?
সাইজ লেভেল তিনটা সাইজ।
আচ্ছা, আপনাদের এই নতুন শোরুম আমরা কয়দিন আগে তো আপনাদের দেখলাম যে হচ্ছে মিরপুরে উদ্বোধন হয়েছে, রামপুরা উদ্বোধন হয়েছে, এটা হচ্ছে যাত্রাবাড়ি শহীদ ফারুক রোডের মাথায় বটতলা বলে, দয়াগঞ্জ মোড় বটতলা বলে।
রামপুরা, এখন এটা যাত্রাবাড়ি, শহীদ ফারুক রোড, দয়াগঞ্জ মোড়।
আচ্ছা, এটাও কি সাত দিনে খোলা থাকবে?
জি জি জি, এটা সকাল সাত দিন খোলা, সকাল দশটা থেকে রাত দশটা এগারোটা পর্যন্ত।
দশটা পর্যন্ত। আচ্ছা, এছাড়া গোল গলা আমরা দেখছিলাম যেগুলো সোয়েট শার্ট, এই সোয়েট শার্ট এগুলো কি আপনারা দিয়ে দিচ্ছেন একশো ষাট টাকায়?
জি জি জি, একশো ষাট টাকা,
মাথা নষ্ট। দেখেন দর্শক, এগুলো পাচ্ছেন হচ্ছে মাত্র একশো ষাট টাকা, একশো ষাট টাকায়।
একশো ষাট টাকা।
এই যে দেখেন সোয়েট শার্ট পাচ্ছেন হচ্ছে মাত্র একশো ষাট টাকা। দেখেন যার যত পিস লাগবে আপনার নেওয়া যাবে।
জি, একশো ষাট টাকা।
আচ্ছা আচ্ছা, দেখেন একশো ষাট টাকায়। এই যে দেখেন এই সোয়েট শার্টটা কিনতে যান, ওরে ভাই খুব চমৎকার, অ্যাটলিস্ট উপরে ছিল, এখন মাত্র একশো ষাট টাকায় দিয়ে দিচ্ছে।
এটা অনেক দাম ছিল, এটা এগারোশো টাকার উপরে ছিল এই দাম। এটা জি একশো ষাট টাকা। এগুলো আর রাখবো না, এগুলো একদম স্টক একবার শেষ, এগুলো যা আছে এগুলো সব বিক্রি করে এটা শেষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন গুচির কত সুন্দর সোয়েট শার্ট, এগুলো মাত্র একশো ষাট টাকায়।
জি একশো ষাট।
অবিশ্বাস্য হলেও সত্যি, আপনারা এসে নিয়ে যাবেন, যারা আগে আসবেন আগে ভালো প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
জি, এইখান থেকে আপনি যে কোনো এক পিস কোয়ালিটি নেবেন একশো ষাট টাকা।
একশো ষাট টাকায় আপনারা কিন্তু পেয়ে যাবেন।
জি একশো ষাট।
ওকে, আচ্ছা, এছাড়া আমরা এগুলো দেখলাম সোয়েটার, এখন গোল গলা যেগুলো দেখছি এগুলো একশো ষাট টাকা।
হ্যাঁ এখান থেকে, হ্যাঁ একশো ষাট টাকা,
আচ্ছা আচ্ছা, ওকে, গোল গলার মধ্যে কিছু আমরা দেখাই দর্শক। এই যে দেখেন এগুলো মাত্র একশো ষাট টাকায় আপনারা পাবেন।
একশো ষাট টাকা, তিনশো ষাট টাকাটা একশো ষাট টাকা, একশো ষাট।
একশো ষাট, একশো ষাট, একশো ষাট, একশো ষাট, একশো ষাট।
জি
দেখেন যার যত পিস লাগে আপনারা পেয়ে যাবেন হচ্ছে মাত্র একশো ষাট টাকায়।
জি একশো ষাট। একটু জার্সি কাপড় কোয়ালিটি, এই যে জিম করে না, জিম র্যাকেট খেলে, জগিং করে, এগুলো, হ্যাঁ হ্যাঁ খেলোয়াড়দের জন্য এগুলো, হ্যাঁ একশো ষাট টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জিম যেগুলো করে এগুলো জার্সি, এগুলো একশো ষাট। আচ্ছা আচ্ছা, এই যে একশো ষাট টাকা, একশো ষাট টাকা, একশো ষাট টাকা।
জি একশো ষাট,
ওকে দর্শক, যার যত পিস লাগবে দ্রুত আসবেন।
হুম
আমরা যেটা বলছিলাম এগুলো মাত্র একশো ষাট টাকায় কিন্তু আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
একশো ষাট টাকা। জি
তো এরপরে আমরা ফর্মাল শার্ট, অবিশ্বাস্য হলেও সত্যি ফর্মাল শার্ট দিচ্ছেন কত টাকায় ভাই?
ফর্মাল শার্ট একশো একশো ষাট টাকা।
মাত্র একশো ষাট টাকায়। কালো আছে, সাদা আছে, কয়েকটা কালার আছে। দেখেন আপনারা কালো সাদাটাই বেশি, যার যেটা আসলে পছন্দ হয়। এগুলো সাইজ আছে, একশো ষাট টাকা আপনারা নিতে পারবেন।
জি একশো ষাট টাকা। জি এছাড়াও আমাদের এই যে আপনার এখানে আপনার হিউজ পরিমাণের আপনার কলা ডালা, হ্যাঁ কলা ডালা পোলো শার্ট
ওকে, আচ্ছা, কলারওয়ালা পোলো আছে। আচ্ছা, পোলো শার্ট দেখেন হিউজ কালেকশন আছে পোলোর। আপনারা পোলো পাচ্ছেন হচ্ছে মাত্র, এই যে কয়েকটা আমরা দেখাই স্যাম্পল।
একশো ষাট টাকা।
হ্যাঁ, আচ্ছা ওকে, এই যে দেখেন, দেখেন দর্শক মাত্র একশো ষাট, একশো ষাট, এত কম দামে রুবেল ভাই আপনারা কিভাবে দিচ্ছেন?
জি জি একশো একশো ষাট টাকা। জি
অনেকেই প্রশ্ন হয় একটু যে ভাই একশো ষাট টাকায় পোলো, তাও আবার মানে মাথায় ধরে না আসলে ভাই, এত কম দামে কিভাবে আসলে ভাই?
জি জি এগুলো আপনার আমরা আগে অনেক লাভে বিক্রি করছি এগুলা, এখন এগুলো স্টক ক্লিয়ারেন্স করে আবার নতুন স্টক ই করবো।
হ্যাঁ, আচ্ছা, সামনে আরো নতুন স্টক করবেন, এই জন্য এগুলো কম দামে ছেড়ে দিচ্ছেন,
কিন্তু আমাদের একটু দাম কমই থাকবে, আমাদের লাভ কম সেল বেশি।
সেল বেশি। আচ্ছা আচ্ছা, অনেকে দেখা যায় একটা টি শার্টে হচ্ছে একশো টাকা লাভ করে, দুইশো টাকা লাভ করে, আপনাদের লাভ কম, একবারে সেল বেশি।
জি আমাদের জি মোটামুটি একটা টি শার্টে তিনশো টাকা লাভ করে, কিন্তু আমাদের হিসাব হইলো যে আমি কম কম লাভ করবো, আমাদের তিনটে শোরুম আর ডেলি স্টাইল আছে পাঁচটা আটটা, আর এছাড়াও আমাদের আরো কথাবার্তা যমুনায় কথাবার্তা হইতেছে।
আচ্ছা আচ্ছা, মানে লাভ কম সেল বেশি,
হ্যাঁ মানে একটা মানে আমার আট দশটা শোরুম, এক শোরুমে যা ইনকাম করবো ওইখান থেকে দশটা শোরুমে ওই ইনকামটা হলেই হইবে।
ইনকামটা হয়ে গেলেই হবে। আচ্ছা আচ্ছা, ওকে।
জি
দেখেন দর্শক হিউজ কালেকশন আছে,
এইখান থেকে এইখান থেকে যে কোনো এক পিস টি শার্টে আপনার পোলো শার্ট একশো একশো ষাট টাকা, একশো ষাট টাকা আপনার।
একশো ষাট টাকা আপনারা কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ কালারের মানে একদম অনেক কালার, অনেক।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন প্রিমিয়াম কোয়ালিটির যে পোলো, যেগুলো আপনার হাজার বারোশো টাকায় সেল হয়, এগুলো কয় টাকা ভাই?
একশো ষাট।
কি কন আপনি?
জি একশো ষাট।
একশো ষাট টাকা?
জি একশো ষাট টাকা সম্ভব, আল্লাহর রহমতে সম্ভব।
মানে এটা সম্ভব? দেখেন ভাই একশো ষাট, একশো ষাট, একশো ষাট, একশো ষাট, যার যত পিস লাগবে খালি চলে আসেন
একশো ষাট। হ্যাঁ এই এই ঘর থেকে যে কোনো এক পিস নেবেন খালি একশো ষাট টাকা, শুধুমাত্র একশো ষাট।
একশো ষাট টাকায়।
এই যে একশো ষাট টাকা,
দেখেন এই যে দেখেন কত সুন্দর একটা হচ্ছে এগুলো ম্যাট ফেব্রিক, এগুলো পাচ্ছেন হচ্ছে মাত্র একশো ষাট টাকায়।
একশো ষাট টাকা। জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার কালেকশন, এগুলো আপনারা চলে আসতে পারবেন। আচ্ছা দ্রুত, এগুলো ভাই আপনি এক হাজার টাকা দিয়েও পাবেন না।
জি একশো ষাট টাকায় রেড বেলে আসলে, যাত্রা বেলে আসলে আপনি এগুলো কেনাকাটা করতে পারবেন, মিরপুরেও পারবেন, আপনি রামপুরেও পারবেন, যার যে জায়গায় সুবিধা হয়, কিন্তু কুরিয়ার কন্ডিশন হয় না আমাদের, আইসে নিতে হবে।
আচ্ছা, আইসা নিতে হবে। আচ্ছা, আরো কিছু অফার আছে, আমরা সেগুলো একটু দেখাবো আপনাদেরকে।
জি আমাদের আরো পাঞ্জাবি আছে আপনার অল্প,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এখানে দেখেন অনেক কালেকশন আছে দর্শক, এই পাশ থেকে আমরা আরো কিছু দেখাবো।
এই যে হ্যাঁ পাঞ্জাবি
পাঞ্জাবিতে একটা অফার আছে দর্শক, পাঞ্জাবি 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 কত টাকা দিচ্ছেন?
মাত্র আপনার তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকায়।
এই যে
আচ্ছা, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় পাঞ্জাবি দর্শক, যার যত পিস লাগবে দ্রুত আসবেন, মাত্র তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
জি এই যে তিনশো পঞ্চাশ, জি এই তিনশো পঞ্চাশ টাকা এগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এই যে দেখেন তিনশো পঞ্চাশ টাকায় পাঞ্জাবি, দেখেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায়।
হ্যাঁ এই যে এই পাঞ্জাবি তিনশো পঞ্চাশ টাকা,
ওকে, আচ্ছা, যারা যত পিস পাঞ্জাবি নিতে চান দেখেন মাত্র তিনশো পঞ্চাশ। ওকে, তিনশো পঞ্চাশ টাকায় পাঞ্জাবি, হিউজ পরিমাণ কালেকশন আছে দর্শক, যার যত পিস লাগে আপনারা কিন্তু চলে আসবেন, হ্যাঁ, এসে দেখে শুনে নিতে পারবেন। মাত্র তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা। এখান থেকে যে কোনো পাঞ্জাবি এক পিস নিলে আপনার তিনশো পঞ্চাশ টাকা। এটা শুধুমাত্র খুচরা, পাইকারি না, যার যে কয় পিস ভালো লাগে তিনশো পঞ্চাশ টাকায়। এই জায়গা থেকে আমাদের আট নয়শো পিস আট নয়শো পিস পাঞ্জাবি ডিসপ্লে করা আছে।
এক পিস নেন, পাঁচ পিস নেন, দশ পিস নেন,
এখান থেকে যে কোনো এক পিস পাঞ্জাবি তিনশো পঞ্চাশ টাকা। এছাড়াও পাঞ্জাবির সাথে মেসিং করে আপনি কোটি নিতে পারবেন, এটা তিনশো টাকা কোটি।
আচ্ছা, মাত্র তিনশো টাকায় কোটি,
হ্যাঁ জি, এইখানে কোটি অনেক কোটি, মানে মোটামুটি নয়শো নয়শো আঠারোশো কোটি আমাদের ডিসপ্লে আছে। এক পিস কোটি তিনশো টাকা, যে কোনো এক পিস কোটি তিনশো টাকা।
তিনশো টাকায়।
যেরকম আমি কয়েকটা কালার দেখাই, এই যে
আমরা কয়েকটা কালার দেখাই দিই। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এই যে দেখেন দর্শক, আচ্ছা, মাত্র তিনশো টাকায় কোটি।
দেখেন, এই যে তিনশো তিনশো টাকা, জি তিনশো টাকায় কোটি, জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, যার যত পিস লাগবে দ্রুত আসবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা আবারও বলছি, সারা বাংলাদেশ থেকে আইসে নিতে পারবেন, আপনাদের জন্য কিন্তু সাত দিন খোলা। প্রিন্টের কোটি মাত্র তিনশো টাকায়। দেখেন রং কস colour guarantee।
hundred percent guarantee, size পাকা সাইজ, সেলাইও পাকা, মেটাল মেটালের বাটন, জি এগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মেটালের বাটন। হ্যাঁ, এই যে দেখেন কোটির এই পাশে যা দেখছেন সবই হচ্ছে মাত্র তিনশো টাকায়।
এটা আছে বাচ্চা কোটি দুইশো বিশ টাকা,
আচ্ছা, মাত্র দুইশো বিশ টাকায় বাচ্চা কোটি।
বাচ্চা কোটি দুইশো বিশ।
আচ্ছা ওকে, মাত্র দুই, এটা কত থেকে কত বছর আছে?
আপনার একদম জিরো বাচ্চা, ছোট বাচ্চা থেকে মোটামুটি এই এই সাইজের একটা বাচ্চা, মানে হ্যাঁ চোদ্দ পনেরো বছর হলেও পারবে।
আচ্ছা, মানে আট দশ বছর হইলেও সে পড়তে পারবে, চোদ্দ পনেরো বছর হইলেও পারবে।
যে এইগুলো চোদ্দ পনেরো বছর, এগুলো চোদ্দ চোদ্দ পনেরো বছরের বাচ্চা, এগুলো হবে দুইশো বিশ টাকা, দুইশো বিশ,
আচ্ছা, দুইশো বিশ টাকা, মাত্র দুইশো বিশ পড়তে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, দুইশো বিশ, দুইশো বিশ, দুইশো বিশ। দেখেন তো সেক্ষেত্রে যার যত কালেকশন লাগে দ্রুত আসবেন, এসে দেখে শুনে কিন্তু আপনারা নিতে পারবেন।
এগুলো দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা।
মাত্র দুইশো বিশ টাকা। ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এছাড়াও আমাদের বাচ্চাদের শার্ট আছে দুইশো বিশ টাকার ভিতরে,
মাত্র দুইশো বিশ টাকায় বাচ্চাদের শার্ট।
বাচ্চাদের শার্ট, যে
আচ্ছা ওকে দর্শক, মাত্র দুইশো বিশ টাকায় বাচ্চাদের শার্ট।
বাচ্চাদের শার্ট দিয়ে দুইশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে,
বাচ্চাদের কোটি এখানে আছে বড়দের shirt, formal shirt, denim shirt, formal shirt, টুপুকের shirt, satin কাপড়ের শার্ট, কটন কাপড়ের শার্ট, টেন্সিল কাপড়ের শার্ট, এগুলো শার্ট দুইশো সত্তর টাকা, দুইশো সত্তর টাকা, দুইশো দুইশো সত্তর টাকা,
বড়দের shirt দুইশো সত্তর টাকায়। এগুলো বড়দের শার্ট মাত্র দুইশো সত্তর টাকায়। আচ্ছা, দুইশো সত্তর, দুইশো সত্তর, দুইশো সত্তর। দেখেন কি কালার ডিজাইন লাগবে, মাত্র দুইশো সত্তর টাকায় চলে আসবেন ভাই, আইসে ইচ্ছা মতো দেখে শুনে আপনারা কিন্তু রেড বেলের এই শোরুম থেকে নিতে পারবেন। তো যার যত পিস লাগে আপনারা কিন্তু নিতে পারবেন দর্শক। হ্যাঁ, মাত্র দুইশো সত্তর টাকায় দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, ওয়াশের শার্ট মাত্র দুইশো সত্তর টাকায়।
দুইশো সত্তর টাকা। এই যে ডেনিম একটা শার্ট দুইশো সত্তর, দুইশো সত্তর টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এইখান থেকে যে কোনো এক পিস শার্ট নেবে, যে কোনো এক পিস শার্ট নেবে শুধুমাত্র দুইশো সত্তর টাকা।
আচ্ছা, ফুল হাতা হাফ হাতা যেই শার্ট নেবেন মাত্র দুইশো সত্তর টাকায়।
এই দুইশো সত্তর লিলেন কাপড় দুশো সত্তর টাকা।
এই যে দেখেন কত সুন্দর শার্ট, মাত্র দুইশো সত্তর টাকায়।
হ্যাঁ, হাজার বারোশো টাকা দামের শার্টগুলো দুশো সত্তর টাকা। এছাড়া আমাদের এই গেঞ্জিগুলো আর রাখবো না, এটা আপনার আগে একদম মানে হ্যাঁ হুডি, হুডি গেঞ্জি আপনার hoodie double part, double part hoodie
এটা তো হুডি ভাই মনে হয় নাকি? আচ্ছা আচ্ছা, ও রে কত সুন্দর হুডি, মাত্র দুইশো নব্বই টাকায় হুডি।
দুশো নব্বই, দুশো নব্বই টাকা হুডি, আপনার রেট দেওয়া থাকবে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন হুডি মাত্র দুইশো নব্বই, এগুলো সব হুডির কালেকশন।
হ্যাঁ এই যে এই যে রেট, জি
ওরে অসাধারণ কালেকশন, হুডি যেটাই নেবেন মাত্র দুইশো নব্বই।
হ্যাঁ, এইখান থেকে যেটাই নেবেন দুশো নব্বই টাকা। এই যে হুডির কালেকশনগুলো দুশো নব্বই টাকা, দুশো নব্বই টাকা আপনি হুডি পাইবেন।
আচ্ছা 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 ওকে, দুইশো নব্বই টাকা।
স্টক ক্লিয়ারেন্স অফার, এগুলো রাখবো না, এগুলো শুধুমাত্র
আচ্ছা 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 আচ্ছা, আইসা দেখে শুনে আপনারা নিয়ে যাবেন।
হ্যাঁ এইখান থেকে আপনি যে কোনো এক পিস হুডি নেবেন দুইশো নব্বই টাকায়।
হ্যাঁ, দুইশো নব্বই টাকায়।
হ্যাঁ, এছাড়াও আপনার আরও কোয়ালিটি আছে আমাদের, এই যে
আচ্ছা আচ্ছা, এই পাশে আরো কিছু কোয়ালিটির আছে, আমরা যদি একটু দেখাবো। এই পাশ থেকে আমরা কি দেখাবো ভাই, আহ যদি দেখাই।
একটু দামি গেঞ্জি, অল্প একটু দামি গেঞ্জি, মানে আপনার এই এই গেঞ্জিগুলো এক হাজার টাকার উপরে।
আচ্ছা, যেগুলো মার্কেটে পাঁচশো সাড়ে পাঁচশো টাকা, এক হাজার টাকার উপরে বিক্রি হয়।
যে আইসা যাচাই করবেন, এটা হাতে নেওয়ার পরে যদি সেলাই কোয়ালিটি, কাপড় কোয়ালিটি মনে করেন যে না এক হাজার টাকার উপরে দাম আছে, ওই সময় আমার আপনি আমার কাছ থেকে দুইশো পঞ্চাশ টাকা কিনবেন এই গেঞ্জিগুলো।
আচ্ছা, ওরে মাত্র মাত্র দুইশো পঞ্চাশ, মাত্র দুইশো পঞ্চাশ।
জি, সেপারেশন কাপড়, পিকে পোলো কাপড়, চিনিগুড়া কাপড়,
দেখেন, আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা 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 ওকে,
স্টেপ কাপড়, স্টেপ কাপড়, পিকে পোলো কাপড়, ফাইন কাপড়, মানে গেঞ্জি কাপড়ের ভিতরে পনেরো বিশটা কাপড় কোয়ালিটি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এইগুলো দুশো পঞ্চাশ টাকায়। এই জায়গা থেকে যে কোনো এক পিস গেঞ্জি গেঞ্জি নেবেন দুইশো পঞ্চাশ, এইখান থেকেও দুইশো পঞ্চাশ টাকা, তাই নেবেন দুইশো পঞ্চাশ।
আচ্ছা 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 ওকে। দেখেন মাত্র দুইশো পঞ্চাশ টাকায় আপনারা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন গুলো নিতে পারবেন।
একটু চায়না কাপড়ের কিছু গেঞ্জি দেখাই আমরা।
আচ্ছা, মোটা ফুল হাতা গেঞ্জি, হ্যাঁ,
হ্যাঁ, মোটা ফুল হাতা চায়না কাপড়, ভারী ভারী গেঞ্জিগুলো, এগুলো একদম চায়না কাপড়।
আচ্ছা,
এগুলো একটা গেঞ্জি পনেরোশোর উপরে ছিল, এটাও মাত্র দুশো সত্তর, দুশো সত্তর,
মাত্র দুইশো সত্তর, মাত্র দুইশো সত্তর, মাত্র দুইশো সত্তর। দেখেন দর্শক, মাত্র দুইশো সত্তর। এগুলো যারা নিতে চান দর্শক, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন মাত্র দুইশো সত্তর টাকায়। দেখেন এগুলো শীতের একবারে শেষ অফার, যারা নিতে চান দ্রুত চলে আসবেন।
দুশো সত্তর টাকা। এগুলো ভরপুর কেনাকাটা করবেন দুশো সত্তর টাকা এই জায়গার থেকে একদম ওই মাথা পর্যন্ত। এছাড়াও আমাদের ইন্ডিয়ান কোটি আছে পাঁচশো টাকা।
ওরে আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র পাঁচশো টাকা ইন্ডিয়ান কোটি।
এই যে আমার গায়ে, আমার গায়ে ইন্ডিয়ান কোটি, এটা এটা পনেরোশো, ষোলোশো, আঠারোশো, বাইশশো টাকা বিক্রি হইতো।
আচ্ছা আচ্ছা,
এটাও রিজনেবল প্রাইসে, এটা ডিসকাউন্টের পরে এটা পাঁচশো টাকা আসছে। যার যেটা ভালো লাগে এটা নেবেন পাঁচশো টাকা। এই যে গায়ে আছে পাঁচশো টাকা ক্যাটালগ।
মাত্র পাঁচশো টাকায় নিতে পারবেন। ওকে, আচ্ছা
যে এই আছে আপনি দুইশো সত্তর টাকায় শার্ট আছে, দুইশো সত্তর টাকায় সেকেন্ড প্রাইস শার্ট দুইশো সত্তর টাকা।
আচ্ছা আচ্ছা ওকে, জ্যাকেট প্লাস শার্ট। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে,
এর ভিতরে তিরিশ পঁয়ত্রিশটা কালার আছে, কয়েকটা কালার আমরা দেখাই।
আচ্ছা ওকে, দেখেন দুইশো সত্তর টাকায়।
দুইশো সত্তর টাকা, একশো আশি জিএসএম। গরমের দিন আপনি ইউজ করতে পারবেন, শীতের না গরমেও পারবেন, শীত গরম মিলেই পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো অনেক কাপড় কোয়ালিটি, ভালো কোয়ালিটি, এগুলো মাত্র দুইশো সত্তর টাকা।
ওকে ওকে,
এই জায়গার থেকে এই জায়গার থেকে এই জায়গা থেকে এই জায়গা থেকে আপনি যে কোনো এক পিস শার্ট দুশো সত্তর।
মাত্র দুইশো সত্তর টাকায়।
কয়েকটা কালার এখানে আছে।
আচ্ছা
এছাড়াও এই যে বিগ শার্ট,
আচ্ছা, যাদের একটু শরীর অনেক মোটা, যে শার্ট পান না, একটা সাইজ দেখান আমাদেরকে।
হ্যাঁ জি,
এগুলো ট্রিপল এক্সেল, অনেকে ডাবল এক্সেল, ট্রিপল এক্সেল, যেগুলো ফোর এক্সেল, ফাইভ এক্সেল বলে।
হ্যাঁ হ্যাঁ এই
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো মোটামুটি পঞ্চাশ ষাট বডি পর্যন্ত পাওয়া যাবে।
হ্যাঁ পাওয়া যাবে
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই এই ধরনের এক্সপোর্টের শার্ট মাত্র কত টাকায়?
মাত্র তিনশো টাকা।
মাত্র তিনশো টাকায় আপনারা কিন্তু এই বড় সাইজের শার্টগুলো পাবেন। হ্যাঁ,
এছাড়া আরও একটা ধামাকা একটা অফার আছে ভাই,
আচ্ছা, ওকে, আমরা যেটা বলছিলাম, আচ্ছা এই যে হাফ হাফ হাতা শার্ট,
এই ধামাকা অফার, হাপাতা শার্ট, এগুলো একদম দুইশো টাকা পিস, মাত্র দুইশো টাকা।
আচ্ছা মাত্র দুইশো টাকা।
এটা পাইকারি না, বাংলাদেশে কোথাও পাইবেন না। পাইকারি তো দূরের কথা, খুচরো দূরের কথা, খালি রেট বিলে সম্ভব।
আচ্ছা আচ্ছা
এগুলো দুইশো টাকা পিস, আসবেন ভরপুর কেনাকাটা করবেন, দুইশো টাকা।
আচ্ছা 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 ওকে দর্শক যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, চলে আসবেন, এসে দেখে শুনে সারা বাংলাদেশ থেকে আপনারা কিন্তু নিতে পারবেন।
এগুলো দুইশো, জি জি দুইশো টাকা, দুইশো টাকা।
মাত্র দুইশো টাকায় আপনারা কিন্তু চাইলে নিতে পারবেন।
আমাদের শোরুম লোকেশন মিরপুর, রামপুরা, যাত্রাবাড়ি, শরীফ যাত্রাবাড়ি শহীদ ফারুক রোড, দয়াগঞ্জ মোড়।
শহীদ ফারুক রোড। আচ্ছা, সপ্তাহে সাত দিনে খোলা আছে, দর্শক চলে আসবেন।
সাত দিন
আমরা আবারও বলছি, এখন মানে এখানে আসলে যখনই আসেন অফার পাবেন,
অফার পাবে, একটা না একটা অফার থাকবেই। এবং অফার অফার একদম মানে অফার আপনি অবিশ্বাস্য এই অফারটা।
এক পিস, দশ পিস, পাঁচ পিস, যার যত পিস লাগে নিতে পারবেন।
আমার কেনার পরে মানে ফোন দিয়ে বলে যে ভাই এটা কি সত্যি, আপনি একবার হলেও আমাদের শোরুমটা ভিজিট করেন, আমাদের চায়ের দা রং চায়ের একটা দাওয়াত গ্রহণ করেন, একবার আসেন।
আসা যাচাই করেন দাওয়াত। আচ্ছা আচ্ছা ওকে দর্শক, যারা পাইকারি অনেকে আইসে নিয়ে যায়, তো যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারেন।
জি।